এখনো ভাই মনে করেন না, বাড়ির থেকে ফোন দেয়, ভাই বাবা আরো দুই মাস থাক, বাবা আর এক মাস থাক, আরো একটা কিস্তি আছে, আরো দুটা কিস্তি আছে, দিলে শেষ হয়ে যাবো। মনে করেন না আজ থেকে ছয় মাস আগের থেকে শুনতেছি এই অবস্থা আর কি। এই যে অন শুনি নাই সে শেষ না।
কিস্তি শেষ। আ- আপনারা যদি আমি পাঁচ লাখ টাকা দিয়ে দিই এখন, তা আপনি কি সৌদি আরব থাকবেন না বাংলাদেশে যাবেন?
আমি সাথে সাথে টিকিট কেটে বাংলাদেশ। আমার সাড়ে পাঁচ লাখ টাকা নিছে, পরে আর কি আবার অন্য দালাল ধরিয়া এক হাজার রিয়াল দিয়ে কাজ ধরাইছে, পরে আবার আরো তিরিশ হাজার টাকা দাবি করতেছে, এই আর কি অবস্থাতে।
হ্যাঁ। আরো তিরিশ হাজার টাকা দাবি করতেছে এখনো?
আরো তিরিশ হাজার টাকা দাবি করতেছে যে তিরিশ, এখনো দুই বছর হয়ে গেছে, এখন আরো তিরিশ হাজার টাকা দাবি করতেছে, এই আর কি।
তো আপনি কি বলছেন? এখনো ফোন দেয়?
এখনো কয়।
আচ্ছা, এমনিতে তো টাকা বেশি নিছে, আপনি বললেন না যে আপনি তো আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়েছেন, বেশি নিছেন?
বলছি আর বলে আর বা কি করবো, বলছে যে রেস্টুরেন্টে কাজ দিব, থাকা খাওয়া কোম্পানি, পনেরোশো স্যালারি।
হ্যাঁ।
তবে এটা তো আর এরকম হয় নাই, তেরোশো রিয়াল স্যালারি, খানা নিজের, থাকা কোম্পানি, কয় টাকায় বা বাড়িতে যায়। মনে করেন না অনেক টাকা ঋণ করে আইছি, পাঁচ লাখ টাকার মতো কিস্তি আছে, প্রতি মাসে ধর না ষাট হাজার টাকার মতো কিস্তি পরে, বেতন পাই তিরিশ হাজার, তো কেমনে বাদ বাকিটা চলাইব ভাই? আমি তো সৌদি আরবে রেস্টুরেন্টের কাজ করি।
আহ, আপনার বয়স কত?
বয়স একুশ।
একুশ বছর।
হ্যাঁ ভাই।
বয়স বাড়ায় পরে আসছেন?
হ্যাঁ, বয়স বাড়িয়ে পরে আছি চব্বিশ বছর দিয়া।
চব্বিশ বছর।
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশে কি করতেন?
বাংলাদেশে তেমন কিছু করতাম না, বেকার ছিলাম আর কি, এই হাঁটা চলা করতাম এই আর কি।
আহ, কো- আচ্ছা বলেন। তো ব- বাংলাদেশে কিছু করতেন না, তারপরে সৌদি আরব আসলেন, কোনো কাজ শিখে আসেন নাই?
না, কোনো কাজটা শিখে আসা হয় নাই।
আহ, সৌদি আরবে কি কাজ করেন? রেস্টুরেন্টে?
হ্যাঁ, রেস্টুরেন্টে
আচ্ছা, এখানে বেতন কত দেয়?
বেতন তেরোশো রিয়াল দেয় আর কি।
আহ, কোনো টিপস?
কোনো টিপস টিপস পাওয়া যায় না, খানা নিজের, থাকা কোম্পানি।
খানা নিজের। আসছেন কতদিন হয়েছে?
আসছি প্রায় দুই বছরের কাছাকাছি।
দুই বছর।
ইয়েস।
আপনার কি কফিল না কোম্পানি?
আমার আগে মনে হয় না সাপ্লাই কোম্পানিতে আসছি, এখন কাফালা হয়েছে আর কি।
সাপ্লাই কোম্পানিতে। সাপ্লাই কোম্পানি থেকে কাফেল হওয়ার কারণ?
হ্যাঁ, মনে হয় না এটা কফিল না তো, মানে এটা আর কি
বুঝছি তো, কোম্পানি কিন্তু বেতন টেতন ঠিক মতো দেয় না নাকি?
বে- না, হ্যাঁ, এখন এখন দেয় না। পরে আর কি এক জায়গায় কাজে দিছে, পরে আর কি মালিকের আন্ডারে বানাইছে এই আর কি।
আপনি কি নিজের থেকে কোম্পানি থেকে বাইরেছেন নাকি আহ, কেউ মাধ্যমে বাইরেছেন?
আমি কারো মাধ্যমে বাইরে না, মানে আমার যে দালালে আনছে ওই দালালে আর কি এক কোম্পানিতে ঢুকাই দিছে যে এইখানে তুই কাজ করবি, কাফালা করে দিব, আকামা দিব, এতটুকুই আর কি।
হ্যাঁ, তাহলে উম, দালাল বেমেনি করে নাই?
না, এমনি আমরা এলাকার পাশেই দালাল, সমস্যা নেই, ভালো আছে।
আচ্ছা, আহ, কত লাখ টাকা দিয়ে আসছিলেন?
আসছি তো মনে হয় আপনার প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা লাগবে।
সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ।
আহ, কি মনে হয় না একটু বেশি নিছে?
মনে হয় তো বেশি নিছে, অনেকে তো আইছে আইছে সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আইছে, পনেরো মাসের আকামা পাইছে। আমার সাড়ে পাঁচ লাখ টাকা নিছে, পরে আর কি আবার অন্য দালাল ধরিয়া এক হাজার রিয়াল দিয়ে কাজ ধরাইছে, পরে আবার আরো তিরিশ হাজার টাকা দাবি করতেছে, এই আর কি অবস্থাতে।
হ্যাঁ। আরো তিরিশ হাজার টাকা দাবি করতেছে এখনো?
আরো তিরিশ হাজার টাকা দাবি করতেছে যে তিরিশ, এখনো দুই বছর হয়ে গেছে, এখন আরো তিরিশ হাজার টাকা দাবি করতেছে, এই আর কি।
তো আপনি কি বলছেন? এখনো ফোন দেয়?
এখনো কয়।
আচ্ছা, এমনিতে তো টাকা বেশি নিছে, আপনি বললেন না যে আপনি তো আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়েছেন, বেশি নিছেন?
বলছি আর বলে আর বা কি করবো, বলছে যে রেস্টুরেন্টে কাজ দিব, থাকা খাওয়া কোম্পানি, পনেরোশো স্যালারি।
হ্যাঁ।
তবে এটা তো আর এরকম হয় নাই, তেরোশো রিয়াল স্যালারি, খানা নিজের, থাকা কোম্পানি, কয় টাকায় বা বাড়িতে যায়? মনে করেন না অনেক টাকা ঋণ করে আইছি, পাঁচ লাখ টাকার মতো কিস্তি আছে, প্রতি মাসে ধর না ষাট হাজার টাকার মতো কিস্তি পরে, বেতন পাই তিরিশ হাজার, কেমনে বাদ বাকিটা চলাইব, এই আর কি।
আচ্ছা, আপনি আসার কতদিন পরে কাজ পাইছেন?
আমি প্রায় আসার চোদ্দ দিন পরে কাজ পাইছি।
চোদ্দ দিন।
হ্যাঁ, চোদ্দ দিন পরে।
ওইখানে তো সাপ্লাই ছিল আপনি বললেন, তারপর সাপ্লাই থেকে চোদ্দ দিন পরে আপনার বাই করে আনছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন যদি আপনারা যারা দেখতেছে বাংলাদেশ থেকে, যদি কেউ সৌদি আরব আসতেছে, আপনি কি বলবেন?
আমি মনে করি সৌদি আরব এত টাকা দিয়ে আইসা দুই বছর তিন বছর লাগবে পাঁচ লাখ টাকা তুলতে, এর চাইতে মনে হয় পাঁচ লাখ টাকা দিয়ে একটা ছোটখাটো একটা ব্যবসা নিয়ে হইব, পাঁচ লাখ টাকাতে আরো দুই লাখ টাকা হইলো, সাত লাখ টাকা হয়ে গেল, সমস্যা কি? পাঁচ লাখ টাকা দিয়ে বহুত এটা হয় না ভাই।
আচ্ছা, আ- আপনারা যদি আমি পাঁচ লাখ টাকা দিয়ে দিই এখন, তা আপনি কি সৌদি আরব থাকবেন না বাংলাদেশে যাবেন?
আমি সাথে সাথে টিকিট কেটে বাংলাদেশ।
আহ, এখন কি বুঝতে পারছেন বাস্তবতা?
এখন ভাই বিদেশে এসে বাস্তবতা কত, কে পর কে আত্মীয় এখনই চিনা গেছে। টাকা লাগলে মনে হয় না দেশের মানুষ ফোন দেয়, ভাই বন্ধু ফোন দেয়, বন্ধু একশো টাকা লাগবে, এই আর কি অবস্থা।
তার মানে আপনি নাম কামাই করছেন, টাকা কামাইতে পারেন নাই।
না
আচ্ছা, আহ, আপনার যে পাঁচ লাখ টাকা দিয়ে আসছিলেন, দুই বছর ওই টাকা তুলছেন?
এখনো ভাই মনে হয় না বাড়ির থেকে ফোন দেয়, ভাই বাবা আরো দুই মাস থাক, বাবা আর এক মাস থাক, আরো একটা কিস্তি আছে, আরো দুটা কিস্তি আছে, দিলে শেষ হয়ে দেবো। মনে হয় না আজ থেকে ছয় মাস আগের থেকে শুনতেছি এই অবস্থা আর কি। এই যে অন শুনি নাই সে শেষ না,
কিস্তি শেষ। আচ্ছা, আপনি দিয়ে যেতেছেন আর ওরা কিস্তি বাই করে যেতেছে।
আর কিস্তি হইতেছে আরো একটা পর মনে হয় না এটা তুড়ে হেটা দে, হেটা তুড়ে হেটা দিয়ে দিতে মনে হয় না আজকে বহুত বড় হয়ে গেছে।
আচ্ছা,
আরো কত বছর থাকতে বিদেশ আল্লাহ জানে।
আহ, আহ, এখন আপনার বাংলাদেশে কোন জেলায় বাড়ি?
বাংলাদেশ চাঁদপুর।
চাঁদপুরে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আহ, যারা দেখতেছে আপনারা, আহ, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে যদি কেউ বা সৌদি আরব আসতে চায়?
তাদের উদ্দেশ্যে একটাই কথা আমার, যে পাঁচ ছয় লাখ টাকা যদি তো হয় খরচ করে বিদেশে না আইসা, সৌদি আরবে না আইসা অন্যান্য কান্ট্রিতে যাইবে, অন্যান্য ভালো কিছু একটা হইবে, ঠিক আছে। সৌদি আরব ভাই সবই হইছে দালাল, ঠিক আছে। মনে হয় না ছয় লাখ টাকা দিয়ে ওই দালাল এই দালাল দিব, ওই দালাল এক হাজার রিয়াল দেয়, পরে কাজ নাই কিছু নাই, পরে একটা মানসিকতা ভুগতে হইব, টেনশন এই সেই, পরে আত্মহত্যা, পরে আর কি, এটাই আর কি।
এইটাই। আহ, আচ্ছা, আপনার এক মাসের সর্বোচ্চ ইনকাম কত ছিল?
এক মাসে আমার সর্বোচ্চ ইনকাম মনে করেন না প্রায় তিরিশ হাজার টাকা প্রায় বাংলাদেশে দিতে পারি আমি খায়াটে,
এতে দুই বছর যাবত আছেন, তিরিশ হাজার টাকা প্লাস, মানে প্লাস হয় নাই।
ত্রিশ হাজার টাকা প্লাস হয় তেরোশো রিয়াল স্যালারি আর কি, ভিতরে আমার খাওয়া আছে দাওয়া আছে, তারপর মনে হয় না বাইরে টাইরে যাই টুকটাক খরচ আছে এই আর কি।
আচ্ছা, বুঝতে পারছি। আমি আর আহ, ভিডিওটা বেশি লম্বা করতেছি না। ভাইয়ের মনে হয়তো অনেক আবেগ আছে, অনেক কথাই বলতে পারতো। কষ্টে মানুষে কথা বলতে পারে না, আর কিছু সুখে কথা বলতে পারে না, হয়তো তার অবস্থাটা হচ্ছে এইটাই যে দুই বছর ধরে আছে, আবার অল্প বয়স। তো যারা আসবেন বিদেশ, সৌদি আসেন, দুবাই যান, কাতার যান, সাবধানে যায়েন, কারণ বর্তমানে অবস্থা দালালদের হাতে আর কি। আহ, ঠিক আছে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভাইটির জন্য দোয়া করেন, মনের যা আশা আছে যাতে একদিন সফল হয়ে বাংলাদেশে যাইতে পারে।